আব্বা, তোমাকে বলে কেন বলে মারছে?
কিরে, আমারে মারছে তোরে কেরা কইছে?
হ্যাঁ, কে বলেছে মানে? বড় ভাই কে বলেছে?
দাদি বলেছে।
শুধু একবার শুধু নামটা বলো, তোমাকে কে মেরেছে? আমার বাপের গায়ে হাত? হ্যাঁ, এক শুধু একবার খালি নামটা বলো। বড় ভাই জিগান তো কে মারছে?
আঙ্কেল শুধু আপনার নামটা বলেন, আপনার কে মেরেছে? আমার ছোট ভাইয়ের বাপ মানে আমার বাপ, আপনার শুধু কে মেরেছে সেটা নাম বলেন, আজকে রক্তের বন্যা বসায় দেবো।
আরে বড় ভাই, আপনি এখনো শুনতে পারেন না আমার বাপের কে মারছে। আ- আজকে যদি আমি রক্তের যদি বন্যা যদি না বহাইতে পারি, তুমি আমার বাপ না, ঠিক আছে?
আঙ্কেল আপনি এখনো নামটা বলেন নাই, নামটা শুধু বলেন।
বড় ভাই আপনি এখনো নামটা শুনতে পারেন নাই। আব্বা তুমি নাম বলো নাই।
তুই জানোস না কে মারতে পারে আমাক? তোর আম্মা মারছে। যা সর।
আম্মা তোমাকে না কইছি কইও না, তোমাকে তো মারছে, আমাকে একবার মারি হেলাবো।
দুই দিনের ফলাফান আইসে রক্তের গরম দেয়াইতে। জায়গা মতো হইলে
আমি বইরা দিতাম।
তোর বাপের পাওয়ার কি কম আছে রে? হ্যাঁ?